Hi hello everyone, welcome to my new vlog. এটা একটা আনবক্সিং ভ্লগ, আর এর মধ্যে যে প্রোডাক্টটা আছে সেটা আমি তোমাদের দাদাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমি প্যাকেটটা খুলতেই পারছিলাম না, তারপরে আমি চাকু নিয়ে আসলাম, তারপরে চাকু দিয়ে বক্সটাকে ভালোভাবে খুলে ফেললাম। এই প্রোডাক্টটা হলো তাদের জন্য যারা খুব ফোন ইউজ করে আর যারা খুব ভিডিও দেখতে বা সিনেমা দেখতে খুব ভালোবাসে তাদের জন্য। যাদের হাতের মধ্যে ফোন থেকে থেকে হাত ব্যথা হয়ে যায় কিংবা হাত থেকে ফোন পিছলে পড়ে মুখের মধ্যে খুব ব্যথা পায়, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই পারফেক্ট। তোমরা কি গেস করতে পারলে যে আমি কোন প্রোডাক্টের কথা বলছি? যদি জেনে থাকো তাহলে কমেন্টে জানিও। তো এটা মোটামুটি দুটো পার্টে এসছে, একটা mobile holder আর একটা যেটা আমি ঘাটের মধ্যে পরলাম সেইটা একদম পেঁচিয়ে পেঁচিয়ে এসছে, সেটাকে ভালো করে টান করে আমি পরলাম। এটা মানে যেরকম সুবিধা সেরমভাবে নেওয়া যাবে। এটা বেসিক্যালি একটা mobile holder, কিন্তু এটা ঘাড়ের মধ্যে পরতে হয়। আর যারা বেশিক্ষণ হাতে ফোন ধরে হাত ব্যথা হয়ে যায়, যারা অনেকক্ষণ ফোন দেখে, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট। তারা শুয়ে বসে যেখানে খুশি এই ফোনটাকে দেখতে পারবে, আর দুটো হাত কাজে লাগবে না তার। আর আমি দুটো পার্টটাকে জয়েন্ট করে নিলাম, তোমরা দেখতেই পেলে। এটা কিন্তু খুবই ইউজফুল। তোমাদের জানাশোনা যদি এরকম কেউ হয়ে থাকে যে খুব ফোন ঘাটে, তো তাদেরকে এই এই প্রোডাক্টটা গিফট করতে পারো, তাহলে তারা খুবই আনন্দ পাবে আর তাদের জন্য খুব হেল্পফুল হবে জিনিসটা। এই জিনিসটার দাম মাত্র আর মাত্র একশো পঞ্চাশ টাকা। তো তোমরাও গিয়ে অর্ডার দিতে পারো। আর যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, এরকম আরও ভিডিও আনার চেষ্টা করব তাহলে। তো এইটুকুনি ছিল আমার ভিডিওটা, কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। তো আজের মতো টাটা।